প্রথমেই আমি প্রত্যেককে নমস্কার জানাচ্ছি। আমি নারায়ণচন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি। ঈদ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষের একটা বড় উৎসব। যে আমাদের যেমন আমাদের দুর্গা উৎসব হচ্ছে আমাদের মহান উৎসব, ঠিক তেমনি ঈদ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষদের একটা বড় উৎসব। সেই উৎসবে আমি প্রত্যেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রত্যেকের সুস্থতা কামনা করছি এবং এই ঈদ উৎসবে প্রত্যেকে আনন্দ উপভোগ করুক, সম্প্রীতি বজায় থাকুক। উৎসব সবার, ধর্ম যার যার। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেমন বর্তমান সময় দেখতে পাচ্ছেন যে দুর্গাপুজোর সময় মুসলিম ভাইরা এসে আমাদের দুর্গাপুজোয় তারা আনন্দ উপভোগ করছে, আমরাও যারা হিন্দু আছি তারাও কিন্তু এই ঈদে আমরা প্রত্যেক জায়গায় গিয়ে আমরা আনন্দ উপভোগ করব। একটা সম্প্রীতির বার্তা মানুষের কাছে পৌঁছে দেবো এবং তার সাথে সাথে প্রত্যেককে অনুরোধ করব যেন এই অনুষ্ঠান সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে সুসংগঠিত হয়।